মাত্র কয়েক মিনিটে একদম রেস্টুরেন্টের মতো বা বলতে পারেন রেস্টুরেন্টের থেকেও ভালো এরকম একটা কালারফুল ইয়াম্মি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। এই গরমের মধ্যে এরকম এক বাটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কিন্তু সকলের মন একদম খুশি হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড রেসিপি। সমস্ত উপকরণের সঠিক পরিমাপ সহ আজ এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা মেজারিং কাপের 3 কাপ পরিমাণ দুধ একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। ওজনে দেখতে গেলে এটা 750 ml দুধ আছে। এখন প্রথমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো চিনি। এখানে আমি 750 ml দুধের জন্য 1/4 কাপ চিনি অ্যাড করছি। 750 ml দুধের জন্য 1/4 কাপ চিনি, এটা কিন্তু একদম পারফেক্ট একটা মেজারমেন্ট, কারণ এই ফ্রুট কাস্টার্ড খুব বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না। এরপরে আমরা এর মধ্যে বিভিন্ন রকম মিষ্টি ফল অ্যাড করব, তো দুধটা কিন্তু আরও বেশি মিষ্টি হয়ে যাবে। তার জন্য প্রথমে চেষ্টা করবেন দুধটা খুব বেশি মিষ্টি না করার। তবু একবার চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিয়ে টেস্ট করে নেবেন। যদি মনে হয় চিনিটা কম আছে তাহলে নিজের স্বাদ মতো অ্যাড করতে পারেন। এখানে আমি একটা পাত্রে বড় চামচের 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। অবশ্যই চেষ্টা করবেন ভ্যানিলা ফ্লেভারটাই নেওয়ার। এখন ভালো করে জল দিয়ে কাস্টার্ড পাউডারটাকে গুলে নিচ্ছি যেন এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। এখন ওই দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে সাথে সাথেই কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। যেহেতু কাস্টার্ড পাউডারের মধ্যে কর্নফ্লাওয়ার থাকে, দুধটা কিন্তু সাথে সাথে ঘন হতে শুরু করবে। তো কাস্টার্ড পাউডার দেওয়ার পর আমরা ওই মোটামুটি 30 সেকেন্ডের জন্য কিন্তু এটাকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এখন গ্যাস থেকে নামিয়ে ভালো করে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। তো দুধটা কিন্তু ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়ে এটাকে আমরা ফ্রিজে রাখবো মোটামুটি 4 থেকে 5 ঘন্টার জন্য। খুবই হেলদি একটা খাবার। এই গরমের মধ্যে কিন্তু এরকম এক ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানিয়ে আপনারা বাচ্চাদেরও দিতে পারেন আইসক্রিমের পরিবর্তে, তারাও খেতে কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। এর মধ্যে ফল আছে, দুধ আছে, তো এটা কিন্তু খুবই হেলদি একটা খাবারও। তো এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 5 ঘন্টার জন্য। এখন এটা কিন্তু একদম চিল ঠান্ডা আছে। এর মধ্যে নিজেদের পছন্দ মতো এক এক করে সমস্ত মিষ্টি ফল অ্যাড করবেন। তো এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা আপেল, দিয়ে দিচ্ছি কলা। কাস্টার্ডে কিন্তু কলাটা খুব যায়, অবশ্যই কলাটা অ্যাড করবেন। আর যেহেতু আমের সিজন আছে তার জন্য আম অ্যাড করছি। মানে নিজেদের কাছে যা যা ফল আছে মিষ্টি ফল সেগুলো কিন্তু অ্যাড করে ফ্রুট কাস্টার্ড আপনারা বানিয়ে ফেলতে পারেন। এর মধ্যে আমি একটু কালারের জন্য দিলাম বেদানা আর আঙুর দিয়েছি। এর মধ্যে আরও বিভিন্ন রকম ফল অ্যাড করা যায়। তো আমার কাছে যেরকম ফল ছিল, যা যা ফল ছিল সেগুলো আমি অ্যাড করেছি। সব কিছু ভালো করে মিক্স করে নিলেই আমাদের এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কিন্তু একদম রেডি। তো অবশ্যই এই গরমে এরকম একবার কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড বানিয়ে দেখবেন, আপনাদের সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন।
দেখতেও যতটা সুন্দর লাগে, খেতে কিন্তু আরও সুন্দর। আর রান্নাটাও দেখলেন খুবই সহজ। দুধের মধ্যে শুধু চিনি আর কাস্টার্ড পাউডার গুলে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর ফ্রিজ থেকে বার করে নিজেদের পছন্দ মতো ফল দিয়ে কিন্তু এটাকে আপনারা সার্ভ করুন। এর থেকে সহজ ডেজার্ট আমার মনে হয় না আর কিছু হতে পারে। তো ওপর থেকে একটুখানি ডেকোরেট করে দিলাম ওই ফলগুলো দিয়েই। দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, আর ওই যে বললাম খেতেও কিন্তু খুবই সুস্বাদু। অবশ্যই এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড আপনারাও বানিয়ে ফেলুন আর এরকম এনজয় করুন। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।